হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আনাদার নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমরা আজকে আপনাদের শিখাবো কিভাবে pinterest থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে আপলোড করা হয়। তো let's go, চলেন এখন আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে লাগবো pinterest। তো আমার pinterest অ্যাপটা ডাউনলোড করা আছে, আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করার পর আমি ওপেন সেকশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি লিখব ইসলামিক ভিডিও মিজানুর রহমান আজহারি। দেওয়ার পরে এভাবে আপনি ইন্টারফেস চলে আসবে। আপনার যে যেটা ভিডিও পছন্দ হয় সেটা আপনি ক্লিক করবেন। আপনার যে ধরনের ভিডিও পছন্দ হয়, respect ভিডিও, ফানি ভিডিও, যেটা পছন্দ হয় আপনার এটাই ক্লিক করবেন। তো আমি ইসলামিক ভিডিও আপলোড করি, তাই ইসলামিক ভিডিও আমি এই ভিডিওটা আমি চয়েস করব। চয়েস করার পর এই কোনো থ্রি আইকনে ক্লিক করার পর লেখা উঠবে কপি লিঙ্ক। তো আমি এখন কপি লিঙ্ক করা হয়ে গেল। আমি ডাইরেক্ট চলে যাব গুগল ক্রোম অ্যাপে। ডাইরেক্ট আমি গুগল ক্রোম অ্যাপে চলে যাওয়ার পরে আমি সার্চ বারে লিখবো পিনিস্টার ভিডিও ডাউনলোড। সার্চ বারে আমি ডাউনলোড করেছি আগে, তাই আমারটা শো হয়েছে। ডাউনলোডের ভিতরে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে পিনিস্টার ভিডিও ডাউনলোড ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটা আপনি কপি লিঙ্ক করলেন এটাকে পেস্ট করতে হবে। এখানে কপি লিঙ্ক করার পর এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস দেখাবে। তো আমি এখন ডাউনলোড ভিডিও অপশনে চলে যাব। ডাউনলোড ভিডিও অপশন চলে গেলে এখন আমাদের ডাউনলোড ফাইল লেখা হচ্ছে। এখন আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে। আমাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে 4.76 MB। যে আমাদের ভিডিওটা ডাউনলোড এখন হয়ে গেছে। ডাইরেক্ট আমরা এখন চলে যাব ইউটিউবে। আমরা ডাইরেক্ট চলে যাব ইনশট অ্যাপে। আমরা এখন চলে যাব ইনশট অ্যাপে। যাওয়ার পরে ভিডিওটা ক্লিক করব। ক্লিক করার পর নিউজে ক্লিক করা হবে। নিউ করে যে ভিডিওটা আমি এখন নামাইলাম এই ভিডিওটাকে আমি ক্লিক করব। তারপর নিয়ে আসবো এখানে, আমরা এখন চালাবো।
তাহলে আমরা পেলাম জিকির মানে কোরআন, জিকির মানে সালাত, জিকির মানে ওয়াজ, আবার জিকির মানে লা ইলাহা
আল্লাহ, এখানে আমি থাম্বনেল এখন বসাবো।
সুবহানাল্লাহ।
থাম্বনেল এখানে এই থাম্বনেল আমি এখন বসাবো এখানে। এখন বাস এতটুকু কাজই, এতটুকু কাজ করলে আপনার চ্যানেলটা ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, আপনার চ্যানেলটা অডিয়েন্স দেখবে। তো আপনি এভাবে করতে পারেন। আমি এখন ডাউনলোড করবো ভিডিওটাকে। এখন ভিডিওটা আমার এখন ডাউনলোড হচ্ছে। আপনারা যদি ভিডিও একটু যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Thank you so much.